আজকে চলে আসলাম লাইভ ভিডিওতে ইউটিউবে। আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে নাই প্রিয় ঈশ্বরদী থেকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে নিউজ আমাদের কাছে এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল দুটি গ্রুপের মধ্যে একই জায়গায় অবস্থানরত কার্যকলাপ মানে আন্দোলন হয়েছে। আপনারা একটি ঘটনা ইতিপূর্বেই শুনতে পেয়েছেন, আমাদের রাজশাহী যে একটি ঘটনা ঘটেছে, এই ঘটনায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে মুরব্বী চাচার ওয়াইফ 8 মাস আগে মৃত্যুবরণ করে, এই 8 মাসে তাদের সন্তানের কাছে মুরব্বী বোঝা হয়ে গেল। সে জঘন্য, এত খারাপ, যেটা বলে প্রকাশ করা যাবে না। তারপরে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে গত 18 তারিখে, 20 তারিখ না, সরি, 18 তারিখে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, ভাইয়ের হাতে ভাই মৃত্যু। এটা টোটালি এটা মানে বিষয়বস্তুটা পরবর্তী জানার পরে আমি নিজে দুঃখ প্রকাশ করেছি। কেমন যে বাবাকে বড় ভাই মারতেছিল, পরে ছোট ভাই যায় সেটি রড দিয়ে আঘাত করার সাথে সাথে সে স্ট্রোক করে মারা যায়। এটা প্রকৃত ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। আপনারা আমাদের লাইভে অবশ্যই অ্যাটেন্ড করবেন। এমনই মানুষের জীবন। আরেকটা বিষয়, আমি কিছুদিন আগেই এটা চাকরি গিয়েছিলাম একটু চাকরির সুবাদে, তো ওখান থেকে চলে আসার পরে আমি এখন বর্তমানে বেকার আছি। তো বেকার জীবনটা একটু প্যারাদায়ক, নিজের পকেট খরচ, চলাফেরা টোটালি মানে একটু কষ্টদায়ক। তারপরেও যে আল্লাহ কেমনভাবে চলাচ্ছে, যেটা বলে প্রকাশ করা যাবে না। যে আসছেন আমাদের লাইনে ইউটিউবে, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বেকার জীবনটা সত্যি অনেক কষ্টদায়ক, নিজের পকেট খরচ, তারপরে টুকিটাকি কথাও শুনতে হয় মানুষের, মানে একটা বিপর্যয় পরিবেশ হয়ে ওঠে বললাম বেকার জীবনটা। তো আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি।
তারপরে আমরা ভালো কিছু গান, তারপরে খেলাধুলা, এগুলা আমাদের এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, বা একটা ভালো ভিডিও গেলে যেন আপনারা দেখতে পারেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন বর্তমানে বেকার আছি, কোনো ইনকাম এর ওয়ে নাই, একবারেই বেকার, বাড়িতে বসে। তারপরেও ধরেন চেষ্টা করি মানুষকে সুন্দর কিছু উপদেশ দেওয়ার। চাকরিটা আমি ছেড়ে আইছি রাগ করে। রাগ করে ছেড়ে আসার পিছনেরও কারণ আছে। মানে চাকরি বাকরি করার আমার মানে ছোট থেকেই ইচ্ছা না। আমি অ্যাকাউন্ট নিয়ে পড়ছি পড়াশোনা, আপনার ব্যবসা বাণিজ্য করার। তো এখন হাতের অবস্থাও বেশি একটা ভালো না, হাতের অবস্থাও খারাপ, যার কারণে ব্যবসা বাণিজ্যও মানে করার সাহস পাচ্ছি না। অবশ্য আল্লাহ যদি রহমত হয় তাহলে ব্যবসা বাণিজ্যতেই হাত দেবো। মানে প্রতিটা মানুষের যাদের মানে কোনো মানুষের গোলামি করার ইচ্ছা নাই, মানে যে ইনকিলাব জিন্দাবাদ একটা কথা আছে না, মানে স্বাধীনতা চায়, স্বাধীনতা চায়। তো যারা জীবনটাকে স্বাধীনভাবে উপভোগ করতে চায় তাদের জন্য ব্যবসা ছাড়া কোনো ওয়ে নাই। ব্যবসা করলে দেখা যাচ্ছে যে স্বাধীনভাবে ওটা আপনি করতে পারবেন। আপনার ইচ্ছা হলো আপনি দোকানের ঝাঁপ খুললেন, ইচ্ছা হলো বন্ধ করলেন। ব্যবসা আপনার মনে হলো যে আমার খিদা বেশি, তো আপনি ওই ক্ষেত্রে কী করতে পারেন, আপনার ব্যবসাটা টোটালি চলাইতে পারেন। টোটালি মানে কীরকম যে আপনার দোকান খোলা থাকলো, আপনার ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকলো, আপনার যদি বেশি হয়ে থাকে। তো আমি অলরেডি চিন্তা করছি যে একটা ব্যবসা করব ছোট করে, হাট বাজার থেকে দেশি যেই মুরগিগুলো আছে, মোরগ, এগুলা কিনে সংগ্রহ করে তারপরে মানে প্যাকেটিং করে আমরা ঈশ্বরদী বা ঈশ্বরদীর বিভিন্ন ঈশ্বরদীর সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়ার একটা চিন্তা করছি। আবার দেখা যাচ্ছে যে দেশি খাসিগুলো এরকম একটা চিন্তা নিয়েছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। বলতে হয় না, একটা জিনিস করার আগে অবশ্যই বলতে হয় না, তারপরেও বললাম, আপনারা আমার অডিয়েন্স আমাকে ফলো করেন, সাপোর্ট করেন, দেখেন, এর জন্য আপনাদের শেয়ার করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা সবাই হ্যাপি থাকেন, সুস্থ থাকেন এবং ভালো কিছু করার চেষ্টা করেন, বেকার থাকেন না, এই আর কি। বেকার প্যারাদায়ক সত্যি, মানে এরকম প্যারাদায়ক। আমি অবশ্য চাকরি তেমন পছন্দও না, আমি বলছি চাকরি আমার তেমনটা পছন্দ না। ব্যবসা করার ছোটো থেকেই অনেক ইচ্ছা, ব্যবসা আমি করতামও। তো রিসেন্ট ধরেন একটা সবাই তো সবার মন মানসিকতা এক না। একটা রাজনৈতিক দল ছিল বাংলাদেশে, তো তাদের সাথে চলাচল ছিল আমার। তো ওই ক্ষেত্রে দেখা যায় এখন মানে একটু নিজের কাছে ইতস্ত বোধ হয়, ইতস্ত বোধ হয় যে এদের সাথেই চলতাম, এখন নতুন নতুন মুখ, মানে কথা বলতেও একটু ভয় পায়। RSRA gym, hello, হ্যাঁ ভাইয়া, তুমি অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেল, সাথে থাকবে। ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আর এখন যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা হলো যে ব্যবসার ভিতর আবার ঢুকবো, দেখি আল্লাহ কত দূর নেয়। আল্লাহর লাইক ডান। হ্যাঁ ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব করবা প্লিজ, সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা এবং শেয়ার করবা। আমরা ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব জীবনযাত্রার মান বিষয়ে। তুমি আমাদের সাথে আছো। আরে জিম নাকি gym, JAIM gym, হ্যাঁ জিম ভাই অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকো, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো এবং সুপরামর্শের জন্য অবশ্যই মানে দিতে পারো সুপরামর্শ যে কি করলে ভালো হয়। আমি যে খালি পরামর্শ দেবো এমন না, তোমরাও কিছু বলবে। আমি শুনলাম, আমি কিছু বললাম, তোমরা শুনলে এবং ফলো করলে, বা তুমি কিছু বললে ওটা আমি শুনলাম এবং ফলো করলাম। দেখা যায় যে একজন একজনের কাছে কষ্টের কথা শেয়ার করলে অনেক কিছু জানা যায়। যাই হোক, তোমরা মানে আমাদের সাথে অনেকেই অ্যাড হয়েছিল, সবাই যদি সাবস্ক্রাইব করে তাহলে আমার পেজটা মনিটাইজেশন হয়ে যাবে, মানে ইউটিউব চ্যানেলটা। আর বেশি প্রয়োজন নাই, অল্প কিছু মানে সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশন হবে। তো আমি চাচ্ছি আমাদের এখানে আমি বর্তমানে মানে একবারে ছোটবেলার কাছের বন্ধু ন্যাংটাকালের, ও একটু পাগল টাইপের গান মানে সুন্দর করে বলতে পারে। আর আমার বাবা যে এত সুন্দর গজল পারে, বা আপনার কিছু কিছু আবার মানে আধ্যাত্মিক গান যেগুলা বলে আর কি, সেগুলা বলে। তো এগুলো আমি আমার এই চ্যানেল থেকে ছাড়ি, তো আপনারা দেখবেন, ভালো লাগবে। এই কিছুদিন আগে একটা ভিডিও ছাড়া হলো একটা গজলের, এই যে দুনিয়া কিসেরও লাগিয়ে এত যত্ন করায় আছেন সাই। তার আগে আরেকটা ছিল যে আল্লাহ আল্লাহু আল্লাহ এরকম একটা গজল। তো যারাই আমাদের সাথে অ্যাড হন মানে ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাকে আমি পরবর্তীতে ফলো করতে পারি বা দেখতে পারি। এটা একটা বড় প্ল্যাটফর্ম, ইউটিউব বড় প্ল্যাটফর্ম, ফেসবুকের মতন না। ফেসবুকের মতন যে ধরেন আমি একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, অ্যাকসেপ্ট করলো না, আমি ই করে দিলাম, কদিন পরে দেখা যাচ্ছে যে রিমুভ করে নিলাম, এরকম না। এটা ইউটিউব চ্যানেল, এখানে 1000 সাবস্ক্রাইবার মানে থাকা মানে অনেক বেশি, মানে 1000 ফ্রেন্ডের মতো। তো আপনারা যদি মানে সুযোগ করে দেন, একজন আরেকজন কলম অবশ্যই সুযোগ করে দিতে হবে। আপনি যদি একজনকে সুযোগ না করে দেন, কেউ কলাম বড় হতে পারবে না। একজনকে জায়গা করে দিতে হবে। তো এই জায়গা করে দেওয়ার জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন। আর যদি জায়গা না করে দেন, তাহলে দেখা যাচ্ছে যে এটা ভালোবাসাও বাড়বে না, বৃদ্ধিও হবে না। আপনারা যে যেখান থেকেই দেখেন, একজনকে জায়গা করে দেন। ইউটিউব যেহেতু বিশাল বড় প্ল্যাটফর্ম, এখানে অনেকেই জায়গা পায় না। দীর্ঘদিন পরিশ্রম করার পরেও দেখা যাচ্ছে যে তার মানে ই হচ্ছে না, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো ওই ক্ষেত্রে আপনারা যারা আমাদের অডিয়েন্স আছেন, দেখেন, তারা অবশ্যই মানে ই করবেন, মানে শেয়ার করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটা একটু আগায় যায়, আপনাদের ভালোবাসাও বাড়লো আমাদের প্রতি। আর যে যেখান থেকে দেখেন, আর আমি একটা কথা বলছি কিছুদিন আগে যে আমার এই চ্যানেলে যারাই যে যেখান থেকেই দেখেন না কেন, আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করবে 1000 যেদিন কমপ্লিট হবে, এই 1000 জনকে আমি বাইসে লটারি করে 10,000 টাকা পুরস্কার দেওয়ার কথা বলছি। 10,000 টাকা পুরস্কার দেবো আল্লাহর রহমতে। আমার এখান থেকে টাকা কামাই করা লাগবে না, লাগবে না। আমি এই 10,000 টাকা আমি দেবই। যে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল, তাকেই এই 1000 জনকে নিয়ে লটারি করে আমি এই পুরস্কারটা অবশ্যই দেব। আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, শর্টগুলো দেখেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর পারিপার্শ্বিক যে বিষয়বস্তুগুলো আছে, আমরা নিত্যদিন যেই কাজগুলো করি, আজকে সারাদিন আমি একটা বোরিং মাইন্ডে ছিলাম, একটু থ্রেডমূলক বোরিং মাইন্ড, আপনার নিজের জীবনটা কেরম অগুছালোর মতন হয়ে রয়েছে, একটু বোরিং মাইন্ডে ফিল করতেছি। তো এক পিস আল্লাহ দিলে আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় এটা ভালো হবে আশা করি। আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমত আপনাদেরও, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও দোয়া করি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের কোনো ই নাই, মানে এটা বলার কোনো ইস্যু নাই যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা করলে দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওটা পাবেন, আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন, এটাই। আর নিত্যদিনের যেসব কাজকর্ম আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, ও সুন্দর লাগবে। বড় বড় মেয়েরা যে মানে ন্যাংটা ছবি দেয়, ওটা দেখলেই যে ভালো হবে, ওটাই খালি দেখতে হবে এরকম না করলাম। আমাদের ভিতরেও কিছু আধ্যাত্মিক জ্ঞান, ধ্যান ধারণা আছে, যেটা আপনার কাছে হয়তো উপকারে লাগতে পারে। তো অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই বলে আমি আজকের এই আলোচনা এবং বিষয়বস্তু এখানে ক্লিয়ার করছি, মানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভালো থাকার জন্য হাসি খুশি, গান বাজনা, নামাজ কালাম, যে যেটার মধ্যে ভালো থাকা যায়। আপনার নামাজ পড়ে ভালো লাগছে, আপনি নামাজ পড়বেন। আপনার মুসলিম, আপনি নামাজ পড়বেন। আপনার ভালো লাগছে, আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়বেন। আপনার গান বলার ইচ্ছা হচ্ছে, গান শেখার ইচ্ছা হচ্ছে, আপনি হিন্দু সম্প্রদায়, আপনি মুসলিম সম্প্রদায়, আপনার যেটার ভিতরে আপনার মন ভালো থাকে আপনি ওইটা করবেন। এতে কোনো বাধা নাই। বাদ্যযন্ত্র একটু কমাই দিলেন, আপনি দেখা যাচ্ছে হারমোনিয়াম দিলেন, একটা বাঁশি দিলেন, একটা ঢোল দিলেন, বেশি দরকার নাই, দুই তিনটা যন্ত্র হয়ে গেলেই আপনি দেখা যাচ্ছে যে গান বাজনা করলেন। তিনটার উপরে বেশি যন্ত্র নিলে ওটা হারাম হয়ে যায়। তারপরেও কিছু কথাবার্তা আছে, যেসব কথাবার্তা আপনি বললেন না, যেটা ধরেন মায়ের প্যাচের কথাবার্তা আছে না গানের ভিতরে, নেগেটিভ মাইন্ডের কথাবার্তা, সেসব কথা বললেন না। তো আপনার চলার ভিতরে আপনার যেটা ভালো লাগে। আর পরিশেষে একটা কথাই যে আপনার যার ভিতরে আপনার খেলাধুলার ভিতরে ভালো লাগে আপনি ওটা করবেন। আপনার সকাল থেকে যেটা মন চায় যে এটা আমি করলে আমি সুস্থ থাকবো, আমি সবল থাকবো, আমি ভালো থাকবো, এই কাজটা করতে হবে। তো আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন এতক্ষণ, তাদের অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। সেই সাথে প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।